আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে Gen Z Power Limited প্ল্যাটফর্মে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের জিএনজি প্ল্যাটফর্মে নতুন দুটি প্রজেক্ট যুক্ত হয়েছে, একটি হচ্ছে জব পোস্ট, আরেকটি হচ্ছে মাইক্রো জব। খুবই চমৎকার দুটি প্রজেক্ট। এই দুটি প্রজেক্টের মাধ্যমে কীভাবে আপনারা ইনকাম করবেন, কীভাবে কাজগুলো জমা দিবেন, কীভাবে কাজগুলো করতে হয়, কীভাবে কাজগুলো করবেন, এরপর আপনারা কীভাবে পেমেন্ট নিশ্চিত করবেন, আজকের ভিডিওতে সব কিছু দেখাবো। তাহলে চলুন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল টপিকে। তো গাইস, আমরা হচ্ছে এখন জিএনজি অ্যাপসে প্রবেশ করব, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা এখন কিন্তু জিএনজি সে অ্যাপসে প্রবেশ করেছি। এখন কিন্তু আমরা সেই জিএনজি অ্যাপসে সে হোম পেজে আছি। তো একটু স্ক্রিনটা খেয়াল করবেন, এখানে দেখেন মাইক্রো জবের একটা অপশন, আরেকটা হচ্ছে আপনি দেখেন জব পোস্ট। তো আমাদের যে নতুন দুটি প্রজেক্ট যুক্ত হয়েছে, এই দুটি প্রজেক্টেই, যেটা হচ্ছে জব পোস্ট আরেকটা হচ্ছে মাইক্রো জব। তো আমরা কিন্তু আজকের ভিডিওতে এই দুটি প্রজেক্ট নিয়ে আলোচনা করবো, আর এই দুটি প্রজেক্টের মাধ্যমে কীভাবে ইনকামটা করতে হয় সেটাই জানবো। তো আমরা শুরুতে জানবো মাইক্রো জব, মাইক্রো জব, ঠিক আছে? তো এই মাইক্রো জবের মাধ্যমে কীভাবে মানে ইনকামটা করবো, কীভাবে কাজটা করবো, তো এই জন্য আমরা মাইক্রো জব সেখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাত্র চারটি কাজ রয়েছে। যেহেতু এটা হচ্ছে এখানে মাইক্রো জবের কাজগুলো নতুন যুক্ত হয়েছে, তো এই জন্য এখানে কাজ এত কম। তবে আপনি অল্প কিছু সময় ব্যবধানে এখানে অসংখ্য অসংখ্য কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন আমি হচ্ছে আপনাদেরকে কাজ একটা কাজ করে দেখাবো। একটা কাজ যেমন দশটি কাজ তেমনই। তাহলে একটা কাজ যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনি কিন্তু ইজিলিভাবে দশটি, বিশটি, পঞ্চাশটি কাজ কিন্তু খুব সহজে করতে পারবেন। কাজটা কি ধরেন এই যে এখানে আমি এই কাজটা আপনাদেরকে করে দেখাই, একটা ইউটিউবের কাজ করে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কি বলছে, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দুটো স্ক্রিনশট জমা দিন। আবার একটু ভালো করে পড়ে নেবেন, এখানে কি বলছে, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক দুটি স্ক্রিনশট জমা দেবেন, ঠিক আছে? তো এখন আমাকে লিঙ্কে যেতে হবে, তো আমি একটু করে দেখাচ্ছি। এই যে আমরা এখন লিঙ্কে ক্লিক করবো, ওকে? তো লিঙ্কে ক্লিক করছি, দেখেন তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের সেই ভিডিওতে নিয়ে আসছে। তো আমরা এই ভিডিওতে কী করবো, একটা লাইক করবো। তো চাইলে আপনি একটা সুন্দর কমেন্টও করতে পারেন। এই যে দেখেন আমি একটা কমেন্টও করে দিচ্ছি, এই যে দেখেন একটা কমেন্ট করে দিলাম প্রয়োজন বোধে, এই যে ঠিক আছে, একটা কমেন্টও করে দিলাম। তো কমেন্টের একটা স্ক্রিনশট নিয়ে নিই, আর যেহেতু একটা লাইক করেছি, একটা রিয়েক্ট দিয়েছি, সেটার একটা স্ক্রিনশট নিচ্ছি, একটা স্ক্রিনশট নিলাম। এখন আমরা চ্যানেলে প্রবেশ করবো, কোন চ্যানেলে, সেই চ্যানেলে প্রবেশ করবো। তো চ্যানেলে প্রবেশ করার পরে এই যে এখানে সাবস্ক্রাইব করবো, সাবস্ক্রাইবটা প্রয়োজন আমরা অল করে দেবো। এখন আমরা হচ্ছে এটা একটা স্ক্রিনশট নিয়ে দেবো। কয়টা স্ক্রিনশট নিলাম, তিনটি। আমাকে কিন্তু দুটি স্ক্রিনশট নিতে বলছে, আমি কিন্তু আমাকে যেভাবে কাজটা করতে বলছে আমি কিন্তু আরও ভালোভাবে কাজটা করেছি, ওকে? তো এখন আমরা সরাসরি অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পরে এই যে এখানে দেখেন প্রুফ জমা দিন, তো এই যে একটু খেয়াল করবেন প্রুফ জমা দিন, এখানে ক্লিক করবো। ওই যে আমরা যে তিনটি স্ক্রিনশট নিয়েছি, যে ছবি যোগ করুন, সেখানে ক্লিক করব। করার পরে আমরা হচ্ছে এই যে দেখেন একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব অল করে দিয়েছে বা সাবস্ক্রাইব করে দিয়েছে, যে সেই তিনটা স্ক্রিনশট এখানে জমা দিয়ে দিয়েছি। তো এখন আমরা কি করব, এই যে আপনার কাজের বিবরণ একটা নোট লিখুন, ঠিক আছে? তো আমি চাইলে এখানে কিছু লিখতে পারি, না লিখলে কোনো সমস্যা নেই, তাও লিখে দিচ্ছি কাজ শেষ, ওকে?
এই যে কাজ শেষ, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এই যে দেখেন আমরা হচ্ছে এখানে কাজ জমা দিন, সেখানে ক্লিক করলে কিন্তু আমাদের কাজটা হয়ে গেছে। তো আমরা এখানে সেখানে একটা ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাজটা শেষ হয়ে গেছে আর আমাদের এখান থেকে কিন্তু কাজটা চলেও গিয়েছে। তো দেখেন আমরা যে কাজটা করেছি কোথায় দেখতে পারবো, এই যে দেখেন কাজের হিস্ট্রি একদম উপরে খেয়াল করবেন বন্ধুরা, এই যে দেখেন একদম উপরে খেয়াল করেন, ঠিক আছে। তো কাজের হিস্ট্রি এখানে ক্লিক করলে দেখবেন এই যে আমরা যে কাজটা করেছি এই কাজটা কিন্তু আমাদের এখানে পেন্ডিংয়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ইতিমধ্যে মাত্র আমরা কাজটা করেছি একটু আগে, হ্যাঁ, এই যে এটা পেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। তো এটা যদি হয়ে যায় তাহলে কোথায় দেখতে পারবো, এই যে কমপ্লিট দেখতে পারবো, যে আমার একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, তো সেটা দেখতে পারবো। যদি ক্যান্সেল হয় তাহলে ক্যান্সেল দেখতে পারবেন, কী কারণে ক্যান্সেল হয়েছে সেটাও বলে দেবে, মানে আপনি যদি কাজটা সঠিকভাবে না করে থাকেন তাহলে বলে দেবে যে আপনার কাজটা হয়নি, তো এরকম। তো এইভাবে কিন্তু আপনি মাইক্রো জবের কাজগুলো করতে পারবেন। তো এই কাজটার মূল্য কত টাকা ছিল, এই যে আমরা একটু দেখে নিচ্ছি মাইক্রো জবের কাজটার মূল্য কত ছিল। এই যে দেখেন এক টাকা ছিল। তো সামান্য একটা মানে কাজ, মানে হচ্ছে আপনার তিরিশ সেকেন্ডের একটা কাজ যদি করে আমি যদি এক টাকা ইনকাম করতে পারি, তাহলে যদি এক মিনিট কাজ করি তাহলে কিন্তু আমার দুই টাকা ইনকাম হয়ে যায়। এরকমভাবে আপনি মাইক্রো জবের কাজগুলো করে খুব চমৎকার একটা ইনকাম করতে পারবেন। তো ফেসবুকের একটা কাজ দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন এটা হচ্ছে ফেসবুকের, এখানে কি বলছে, লিঙ্কের মধ্যে চাপ দিয়ে একটি লাভ রিক দিতে হবে, একটি সুন্দর কমেন্ট করতে হবে, মাশাআল্লাহ বা অথবা সুন্দর হয়েছে, একটা কমেন্ট দিলে হচ্ছে। তো ওই ঠিক একইভাবে আপনি হচ্ছে একটা কমেন্টের স্ক্রিনশট নিলেন, একটা লাইকের একটা স্ক্রিনশট নিয়ে ওই দুটি স্ক্রিনশট জমা দিয়ে দিলেন, কাজ শেষ বলে আপনি সাবমিট করে দিলেন। তো এইভাবে প্রুফ জমা দিয়ে দেবেন। তো এইভাবে আপনি মাইক্রো জবের কাজগুলো খুব ইজিলিভাবে করতে পারবেন। আশা করি মাইক্রো জব নিয়ে আপনাদের কোনো প্রশ্নই নেই। আর মাইক্রো জবের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো এখন হচ্ছে জব পোস্ট, কীভাবে জব পোস্টটা করবেন, ঠিক আছে। জব পোস্টটা কীভাবে করবেন, এই যে দেখেন এই যে জব পোস্ট নামে একটা অপশন দেখতে পারতেছেন না। তো জব পোস্ট আসলে অ্যাকচুয়ালি কি, আমি আপনাদেরকে জব পোস্ট অ্যাকচুয়ালি কি সেটা বলি। মনে করেন আপনার যদি ইউটিউবে সাবস্ক্রাইব প্রয়োজন হচ্ছে, বা আপনার যদি ফেসবুক পেজে যদি ফলোয়ার প্রয়োজন হয়, বা আপনার যদি ভিডিওতে লাইক কমেন্টের প্রয়োজন হয়, শেয়ারের প্রয়োজন হয়, তাহলে আপনি কিন্তু এখানে কাজ দেবেন। আদারওয়াইজ আপনার কোনো প্রয়োজন নেই কাজ দেওয়ার, আপনি শুধু মাইক্রো জবে কাজ করবেন, জব পোস্ট দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। তো আপনার যদি প্রয়োজন হয় তাতেই দেবেন, ঠিক আছে, না হলে প্রয়োজন নাই। তো যারা দেবেন এটা হচ্ছে শুধু তাদের জন্য, তারা একটু খেয়াল করবেন, কাজের শিরোনাম দিয়ে দেবেন। এই যে আমরা যে একটা মাইক্রো জবের কাজ করেছি, এই যে দেখেন এখানে কি ছিল, উপরে লেখা ছিল যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবের কাজ বা YouTube channel subscribe and like কমেন্টের কাজ। তারপরে এরকম একটা শিরোনাম দিয়ে দেবেন, শুধু কি ইউটিউবের কাজ, বা আপনি যদি ফেসবুক কাজ দেন তাহলে ফেসবুক কাজ লিখবেন। যেমন ফেসবুক কাজ দিয়ে দিলেন যে ফেসবুকের কাজ, ফেসবুকের কাজ কি করা, লাইক কমেন্ট করা শুধু, জি আমি একটু দিচ্ছি, শুধু লাইক কমেন্ট করা, শুধু লাইক কমেন্ট করা, ঠিক আছে। ফেসবুকের কাজ শুধু লাইক কমেন্ট করা, এটা হচ্ছে শিরোনাম। শিরোনাম বলতে বুঝেন মানে একটা টাইটেল, মানে যেটা আপনার একটু লেখা বা একটু সামান্য অংশ, মানে বেসিক আপনার লেখাটা দেখে যেন একটা মেম্বার বুঝতে পারে যে এটা আসলে কাজটা কি, ঠিক আছে। বিবরণের ক্ষেত্রে কিন্তু এই যে কাজের বিবরণ আপনি আরেকটু বাড়িয়ে কীভাবে কী করতে হবে সেটা দিতে পারবেন। তবে এটা শুধু শিরোনাম, শিরোনাম বলতে তো বুঝছি আমরা টাইটেল। তো এখন হচ্ছে কাজের লিঙ্ক, আপনি যে একটা ভিডিওর কাজ দিয়েছেন বা চ্যানেলে যদি কাজ দেন তাহলে উক্ত চ্যানেলের লিঙ্ক দেবেন। যদি ভিডিওর কাজ দিয়ে থাকেন তাহলে ওই যে ভিডিওর একটা লিঙ্ক এনে এখানে বসায় দেবেন, কি বুঝতে পেরেছেন?
আমি আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তারপর কি করবেন, এখানে কাজের পরিমাণটা দিয়ে দেবেন। কাজের পরিমাণটা দেবেন হচ্ছে এখানে কত দেবেন, এই যে যেমন আমি যদি এখানে পঞ্চাশটা কাজ দিই বা একশোটা কাজ দিই, সিম্পল দেখানোর জন্য ধরুন একশোটা কাজ দেবো। তো আমার কাজটা যেহেতু সহজ একদম, আমি তাহলে এক টাকা দেবো। আপনি যদি বাড়িয়ে কাজ দেন, মনে করেন আপনার আইডিতে আবার ফলোয়ারও নিতে হবে, ফলোয়ারও আবার ভিডিওতে লাইক কমেন্টও করতে হবে, হ্যাঁ শেয়ারও করতে হবে। যদি সব কিছু করতে হয় তাহলে অবশ্যই আপনাকে দু টাকা দিতে হবে, কারণ কাজের পরিমাণ আরও বেশি বাড়িয়ে দিতে হবে। বিষয়টা ক্লিয়ার, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? আপনার কাজ অনুযায়ী আপনার কিন্তু অ্যামাউন্ট দিতে হবে। তো একশো কাজে একশো টাকা দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে, একশো টাকা কাজে। তো কাজের লিঙ্কটা আমি দিয়ে দিই। এই যে দেখেন আমার একটা লিঙ্ক কপি করা আছে, এই যে লিঙ্কটা বসাই দিয়েছে। তো এখন এখানে একটা ছবি দিতে হবে। আপনার যদি চ্যানেলের কাজ হয়, যেমন আপনার চ্যানেলের মানে যদি সাবস্ক্রাইব করতে হয় তাহলে উক্ত চ্যানেলের একটা স্ক্রিনশট নেবেন, যদি ভিডিওর কাজ হয় উক্ত ভিডিওর একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন বা একটা ভিডিও ছবি দিয়ে আপনি এখানে অ্যাড করবেন। যেমন এই যে আমার, এই যে আমি একটা দেখাই, এই যেমন আমি এই ভিডিওর কি এই ভিডিওর একটা লাইক কমেন্ট নিতে চাই, তো এই জন্য আমি এই ভিডিও যে থাম্বনেলটা ছিল বা যে ছবিটা ছিল ওইটা আমি দিয়ে দিয়েছি যাতে করে মেম্বাররা বুঝতে পারে। তো এখন আপনি কি করবেন, এখানে কিন্তু সর্বোচ্চ পাঁচটি পর্যন্ত ছবি দিতে পারবেন। তো আমি যেহেতু আশা করি যে একটি একটি ছবির মাধ্যমে সবাই বুঝে যাবে, মেম্বাররা বুঝতে পারবে, এই জন্য আমি বাড়াচ্ছি না। তো এখন কাজের বিবরণ, এখানে আপনি কাজের বিবরণ একটু বাড়িয়ে দিতে পারেন। যেমন এই যে আমি একটু আপনাদেরকে দেখাই, যেমন আমি যেহেতু ফেসবুকের কাজটা দিয়েছি, একটু কীভাবে দিয়েছি একটু দেখেন কি বলছি। কাজটি করার জন্য লিঙ্কে ক্লিক করুন, তারপর একটি ফেসবুক আইডিতে নিয়ে যাবে। তারপর যা করবেন, প্রথমে আইডিতে প্যান রিকোয়েস্ট বা ফলো দিন, তারপর দেখতে পারবেন প্রিন্ট করা একটা ভিডিও আছে, ওই ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। তারপর হচ্ছে তারপর একটি প্রুফ হিসাবে স্ক্রিনশট দিন। কাজটি সঠিকভাবে করলে বারো ঘন্টার ভিতরে পেমেন্ট ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এইভাবে আপনিও একটা বিবরণ সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন যাতে মেম্বাররা বুঝতে পারে। তো তারপর কী করবেন, এই যে জমা দেন সেখানে ক্লিক করবেন। তো এই যে দেখুন জমা দেন সেখানে ক্লিক করলাম। তো সেখানে ক্লিক করার পরে এই যে এখানে হচ্ছে কি নগদ বা বিকাশ, আমরা যেটা যেটা মাধ্যমে পে করবো, ঠিক আছে, ইচ্ছা, ঠিক আছে, আপনি চাইলে নগদের মাধ্যমে করতে পারবেন বা বিকাশের মাধ্যমে পে করতে পারবেন। তার আগে একটা কথা বলে রাখি, একশো টাকা কাজ দিয়েছেন কিন্তু একশো দশ টাকা দশ টাকা কিন্তু আপনার দিতে হবে, কারণ এই যে দেখেন দশ টাকা কিন্তু ভ্যাট আছে, ঠিক আছে। তো এখানে জমা দিন সেখানে ক্লিক করে আমরা হচ্ছে এখন ধরুন নগদের মাধ্যমে করব। তাহলে কি করব, নগদ অপশনে ক্লিক করব। নগদ অপশনে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে একটা নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে, একটু খেয়াল করেন, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কপি করুন এখানে ক্লিক করে সেই নাম্বারটা আমরা কপি করে নেব। তো এই নাম্বারে কিন্তু আমাদেরকে কত টাকা পে করতে হবে, এই যে দেখেন একশো দশ বিডিটি, কত একশো দশ বিডিটি, এই যে এখানেও বলে দিয়েছে একশো দশ বিডিটি আমাদের কিন্তু সেন্ড করতে হবে। তাহলে আমরা এখন নগদ অ্যাপসে যাবো, যাওয়ার পরে সেন্ড মানি করব, উক্ত নাম্বারে একশো দশ টাকা পাঠিয়ে তারপর একটা ট্রানজ্যাকশান, যেমন ট্রানজ্যাকশান বলতে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এরকম একটা ট্রানজ্যাকশান আইডি পাবো টাকা পাঠানোর পরে, ঠিক আছে, এই যে উপরে দেখেন। তো এটা হচ্ছে আমরা কপি করব, এটা কপি করার পর আমরা এটা কিন্তু এখানে বসাই দেবো, যে ট্রানজ্যাকশান আইডি লিখুন এখানে বসাই দেবো, তারপর ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের কাজটা জমা হয়ে যাবে। তো এইভাবে আমরা মাইক্রো জবের কাজগুলো দিতে পারবো।
সরি জব পোস্টগুলো আমরা এভাবেই করতে পারবো। এই জব পোস্টগুলো করার মাধ্যমে কিন্তু আমরা ফেসবুক পেজে লাইক, কমেন্ট, ঠিক আছে, বা যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব হয়, এগুলো কিন্তু আমরা বাড়িয়ে নিতে পারবো খুব সহজেই, একদম রিয়েল অথেন্টিক ফলোয়ার পাবো, ঠিক আছে। তো এতক্ষণ আমরা জানলাম যে কীভাবে জব পোস্ট করতে হয়, কীভাবে কাজটা জমা দিতে হয়। এখন আমরা জানবো যে কাজটা আমরা জমা দিলাম এটা সঠিক উপায় হয়েছে কিনা নাকি ভুল হয়েছে, সেটা আমরা কীভাবে দেখবো। আমরা আবার এই জব পোস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে উপরে একটু খেয়াল করবেন যে হিস্ট্রি নামে একটা অপশন আছে, তো সেই হিস্ট্রি হিস্ট্রিতে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে পেন্ডিং, অ্যাপ্রুভ, ক্যান্সেল তিনটা অপশন দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনি যখন কাজটা জমা দেবেন তখন এটা পেন্ডিংয়ে থাকবে, ঠিক আছে। পেন্ডিংয়ে থাকার পরে অ্যাডমিন আপনার কাজটা দেখে তারপর হচ্ছে এটা অ্যাপ্রুভ বা ক্যান্সেল করে দেবে, ঠিক আছে। তো আপনি যদি সঠিক উপায়ে কাজটা করেন তাহলে অবশ্যই এটা অ্যাপ্রুভ করবে, আর যদি আপনার কাজে কোনো ভুল থাকে, রং থাকে, তাহলে অবশ্যই এটা ক্যান্সেলে দেখতে পারবেন। আর কী কারণে ক্যান্সেল করছে সেটাও কিন্তু বলে দেবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এইসব কিছু তো আমরা এখন বুঝলাম। এখন হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনি যে কাজগুলো দিয়েছেন এই কাজগুলো মেম্বাররা করেছে কিনা বা সঠিকভাবে করেছে কিনা এগুলো আপনি কোথায় দেখবেন, ঠিক আছে। এটা কোথায় দেখবেন, এই যে উপরে একটু ক্লিক করেন, এই যে উপরের দিকে একটু লক্ষ্য করেন কাজের তালিকা নামে একটা অপশন আছে, তো সেখানে আমরা একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতেই পাচ্ছি যে মেম্বাররা যে কাজগুলো করেছে এগুলো কিন্তু জমা দিয়েছে, আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি। তো এখন আমরা জানবো যে মেম্বাররা যে কাজগুলো করেছে যে সেটা সঠিকভাবে করেছে কিনা। তো এই যে দেখেন আমরা অ্যাসাইনমেন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছি, তো সেখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবো। তো এই যে দেখেন এখান থেকে হচ্ছে আপনারা দেখতে পারবেন। তো এই যে অ্যাসাইনমেন্ট টু, অ্যাসাইনমেন্ট থ্রি, ঠিক আছে। তো এগুলোতে ক্লিক করে আপনি ভালোভাবে দেখে নেবেন যে কাজটা সঠিকভাবে করেছে কিনা। সে যদি সঠিকভাবে করে থাকে তাহলে অবশ্যই আপনি ওই কাজের পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা করার সাথে সাথে কিন্তু সে টাকাটা পেয়ে যাবে। এই যে দেখেন এই যে থ্রি ডট মেনু রয়েছে, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এই যে অ্যাপ্রুভ, ক্যান্সেল। তো আপনি যদি মনে করেন যে কাজটা সে কাজটা সঠিকভাবে করেছে সেই মেম্বারটা, তাহলে অ্যাপ্রুভ করবেন। আর যদি সঠিকভাবে যদি না করে থাকে আপনার দৃষ্টিতে, তাহলে হচ্ছে ক্যান্সেল, ক্যান্সেলে ক্লিক করবেন। যদি ক্যান্সেলে ক্লিক করেন তাহলে কী কারণে ক্যান্সেল করেছেন সেটা কিন্তু আপনাকে বলতে হবে, ঠিক আছে। তো আমি কিন্তু কাজটা একটু চেক করে নিচ্ছি। এই যে অ্যাসাইনমেন্ট ওয়ান, এখানে একটা ক্লিক করে দেখি। এই যে দেখুন সে কিন্তু আমার আইডিতে একটা ফলো করেছে, আমি কিন্তু ফলো করতে বলেছি। তারপর হচ্ছে একটা পোস্টে রিয়েক্ট দিতে বলছি, সে কিন্তু একটা রিয়েক্টও করেছে। তো তিন নাম্বার একটা স্ক্রিনশট, এটা আমরা একটু দেখি। এই যে একটা কমেন্ট করতে বলেছি, সে কিন্তু পোস্টে কমেন্টও করেছে। তো আমার দৃষ্টিতে সে কাজটা কিন্তু সঠিকভাবে করেছে। তো এখন আমি থ্রি ডট মেনুতে এখানে ক্লিক করে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। অ্যাপ্রুভ অপশনে ক্লিক করে দেবো। এই যে আমি অ্যাপ্রুভ অপশনে ক্লিক করে দিলাম। তো কাজটা এই যে দেখেন সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো এখন কিন্তু সে টাকাটা পেয়ে গেছে, ঠিক আছে। সে কিন্তু টাকাটা পেয়ে পেয়ে গেছে, আর আমি কিন্তু কাজের পেমেন্টটা করে দিয়েছি। তো এরকম জব পোস্ট করার মাধ্যমে কিন্তু আপনি আপনার ইউটিউবে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারবেন, এমনকি ফেসবুকে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন খুব সহজে, একদম রিয়েল ফলোয়ার এমনকি একদম রিয়েল সাবস্ক্রাইব আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।